নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। কয়েকদিন যাবৎ দেখছি রাজায় রাজায় যুদ্ধ। আর একটা প্রবাদ আছে, রাজায় রাজায় যুদ্ধ করে উলু খাগড়া প্রাণে মরে। তো উলু খাগড়ারা তারা কিন্তু প্রাণে মরছে। ব্যাপারটি কি বলছি, কিছুদিন যাবৎ আমরা শুনতে পাচ্ছি যে পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষার অধীনে যে সমস্ত শিক্ষক কর্মচারী রয়েছে তার মধ্যে SSKMSKও রয়েছে, সেটি পুরসভাই হোক বা মাদ্রাসা হোক, প্রত্যেকের জন্যই কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে। তো এর সঙ্গে পার্শ্ব শিক্ষক এবং সমগ্র শিক্ষার অধীনে যে সমস্ত কর্মচারী রয়েছে বা শিক্ষক রয়েছে তারা এবং SSKMSK পুরসভা, শিক্ষা দপ্তর বা মাদ্রাসার তারা, এই যে দুটো ডিভিশন রয়েছে, তো কেউ কেউ বলছেন যে বেতন বৃদ্ধি শুধুমাত্র সময়ের অপেক্ষা, সেটি সমগ্র শিক্ষার অধীনে সকলের জন্যই। তাহলে সমগ্র শিক্ষার অধীনে সকলের জন্য বলতে কি বোঝায়? যে বর্তমানে পশ্চিমবঙ্গের যে শিক্ষা চলছে সবটাই কিন্তু সমগ্র শিক্ষার অধীনেই চলছে। শুধু পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষে যে শিক্ষা চলছে সমগ্র শিক্ষার অধীনে চলছে। তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে SSKMSK কিন্তু একটা আলাদা ধারা রয়েছে। তারা সমগ্র শিক্ষা থেকে টাকা পেলেও তারা সরাসরি সমগ্র শিক্ষার অধীনে নয়। আর এখান থেকেই একটা সন্দেহ উঠে আসে। তো সন্দেহ বিষয়টি নিয়ে আমি আলোচনা করব না, আলোচনা করব যে রাজায় রাজায় যে যুদ্ধ রয়েছে সেটি বিষয়ে। তো দেখুন, আমরা এর আগে শুনে আসছি, ইভেন আমিও বলেছি যে বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। হ্যাঁ, এখানে রাজা বলতে আমি নেতৃত্বদের কথা বলছি। তাই কেউ কোনো কোনো নেতৃত্ব সেটি নিয়ে জোর গলায় বলছেন যে হ্যাঁ, সময়ের অপেক্ষা। কেউ বলেছিলেন মে মাসের 5 তারিখ, কেউ বলেছিলেন 10 তারিখ, কেউ 15 তারিখ, কেউ আবার বলছেন 30 তারিখ। আবার শোনা যাচ্ছে 30 তারিখ যদি না হয় তাহলে জুন মাসের প্রথম সপ্তাহ। যদিও আমার মত সেটাই ছিল, এখনো যে নেই সেটা নয়। তবে মাঝখানে গোল বাঁধল ভগীরথ বাবুর একটি ফেসবুক লাইভ পোস্টে। তিনি একদম সদর্পে, সদর্পে বলাটা ভুল হবে, তিনি একদম উচ্চস্বরে বললেন যে ফাইল টাইল কিছু নেই, ওসব কিছু তৈরি হয়নি, সকলকে রাস্তায় নামতে হবে।
ব্যাস, রাজায় রাজায় যুদ্ধ শুরু হয়ে গেল। প্রত্যেকেই ভগীরথ বাবুর বিরুদ্ধে বলতে শুরু করলেন, আমি কারোর বিষয় নিয়ে কখনোই কিছু বলি না বা এই বিতর্কে আমি থাকি না, কারণ বিতর্কে কোনো লাভ হয় না। লাভ হতে পারে চ্যানেলের, কিন্তু সেই বিতর্কে আমি কখনোই থাকি না। কিন্তু আজকে কেন এলাম, তার একটিই কারণ যে বেতন বৃদ্ধি নিয়ে এই যে রাজায় রাজায় অর্থাৎ নেতৃত্বে নেতৃত্বে যে কথা চালাচালি চলছে, সেটি ভালো কি মন্দ সময়ে বোঝা যাবে। কিন্তু আমার মনে পড়ে যাচ্ছে 2019-এর SSKMSK শিক্ষক নেতৃত্বদের মধ্যেও কিন্তু এরকম একটি কথা চালাচালি চলছে। যখন বোঝা যাচ্ছে যে কিছু একটা হতে যাচ্ছে, তখন কৃতিত্বটা কার? এবার ভগীরথ বাবু বলে ফেলছেন যে না, এরকম কিছু নেই, আমরা অপেক্ষা করছি, জুনের প্রথম সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করব, তারপরে আন্দোলনে নামব। যে তিনি যদি অফিসারদের কাছ থেকে শুনে থাকেন যে না কিছুই নেই, তাহলে তার মত তিনি ব্যক্ত করেছেন এবং ভবিষ্যতে আন্দোলনের কথা বলেছেন। আন্দোলন তো এর আগেও হয়েছে, অনেক আন্দোলন হয়েছে। আর এর পরেই কিন্তু অন্যান্য শিক্ষক নেতৃত্ব, বিশেষ করে পার্শ্ব শিক্ষক নেতৃত্বগণ কিন্তু আবার মাঠে নেমে পড়েছেন যে উনি ভুল বলছেন, উনি বিপথে চালিত করছেন। তো একটা জিনিস বলি যে জুনের প্রথম সপ্তাহ অবধি যদি কোনো ঘোষণা না হয়, তাহলে ভগীরথ বাবু কোথায় তা কাউকে বিপথে চালিত করছেন? আমি কিন্তু ভগীরথ বাবুর পক্ষে বা বিপক্ষে কথাগুলো বলছি না, আমি শুধুমাত্র সবার কথাগুলোর ব্যাখ্যা করছি যে তিনি চালিত করছেন যে হ্যাঁ, রাস্তায় নামা দরকার যদি জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে কিছু না হয়। তা আমি তো মনে করি ঠিক কথা বলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর কথা প্রত্যেকেই বলছেন যে ওনার অনুমতি ব্যতি রেখে ফাইল তৈরি হয়নি বা উনি অনুমতি দিয়েছেন বলেই ফাইল তৈরি হয়েছে। তো দেখুন, আমরা এখনো পর্যন্ত যা দেখেছি যে ফাইল তৈরির কথা উনি বলেননি, অথচ ঘোষণা করে দিয়েছেন, তারপরে অফিসাররা ফাইল তৈরি করেছেন, এরকমও তো ঘটেছে। তা উনি আগে অফিসারদের বলে দিলেন যে ফাইল তৈরি করুন, আমি পরে ঘোষণা দেব। তো ফাইল তৈরি হয়েছে অনেক দিন আগে, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিচ্ছেন না কেন? এটাই কিন্তু রহস্য। অ্যাকচুয়ালি ফাইল হয়তো তৈরি হয়েছে, এই নিয়ে কোনো দ্বিমত নেই। ফাইল তৈরি হলেও কেন ঘোষণা হচ্ছে না, এটা নিয়েই তো সকলের দ্বিমত। ভগীরথ বাবুকে মিথ্যা প্রমাণ করে ফাইল ঘোষণা হোক, নেতৃত্ব কে কাজটা করেছে সেটা বড় নয়, বড় হবে কাজেই। যে নেতৃত্ব বলবেন আমি করেছি, তিনি ভবিষ্যতেও করবেন। সাধারণ শিক্ষক মানে উলুখাগড়া কিন্তু তার পেছনেই থাকবে। এর পেছনে যদি অন্য উদ্দেশ্য থেকে থাকে তাহলে আলাদা ব্যাপার। আমি কাউকে আঘাতও করতে চাই না, কাউকে মাথায় তুলতে চাইছি না। আমি বলতে চাইছি আপনারা যদি বেতন বৃদ্ধি হচ্ছেই বলে প্রচার চালিয়ে দেন আগে থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে আর ঘোষণাটা করবেন কি? আপনারা তো সবাই জেনে গেলেন যে বেতন বৃদ্ধি হচ্ছে, কত টাকা হচ্ছে, কি কিভাবে হচ্ছে, সব ওপেন হয়ে গেল। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীর তো আর ঘোষণার কিছু রইল না। এই ব্যাপারটাই কিন্তু আমার কাছে একটু খটকা লাগছে যে সবটাই মাননীয় মুখ্যমন্ত্রীর ঘাড়ে চাপিয়ে দিয়ে আমরা প্রচার চালিয়ে যাচ্ছি, অথচ মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এখনো পর্যন্ত এই বিষয়ে একটি কথাও বলেননি কোথাও। অফিসিয়াল কোনো কথা অফিসারদের তিনি যদি বলে থাকেন তাহলে সেই কথাটা কিন্তু গোপন কথা। সেই গোপন কথা বাইরে নিয়ে এসে কারা? অফিসাররা কি বলেছেন কোনো গোপন কথা? এটা হতে পারে না, তারা ক্যাজুয়ালি কোনো কথা বলতে পারেন। আর ফাইল যদি রেডি হয়ে থাকে তাহলে অবশ্যই হয়তো হয়েছে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিচ্ছেন না কেন? এই কেন দিচ্ছেন না এই কথাটা কিন্তু কেউ বলছেন না। যে কোনো সময় দিতে পারেন, যে কোনো সময় দিতে পারেন। আমরা আজ 3 বছর ধরে শুনছি যে কোনো সময় দিতে পারেন, অবশ্যই তিনি যে কোনো সময় দিতে পারেন। তাহলে যুদ্ধটা রাজায় রাজাই থেকে যাবে, উলুখাগড়া কিন্তু উপকৃত হবে। সেই উলুখাগড়ারা উপকৃত হওয়ার বদলে এই যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধে কিন্তু উলুখাগড়ারা সত্যিই হতাশ। ফলে এই যুদ্ধ আমি বলবো, প্রত্যেকের কাছে অনুরোধ করব, যুদ্ধ বন্ধ করুন। যুদ্ধ বন্ধ করে কে বড় কে ছোট নয়, আপনারা এগিয়ে আসুন। এগিয়ে এসে কিভাবে সরকার SSKMSK সহ পার্শ্ব শিক্ষক এবং সমগ্র শিক্ষার অধীনে শিক্ষক কর্মীদের বেতন বৃদ্ধির একটা পথ তৈরি হতে পারে বা বেতন বৃদ্ধির ঘোষণা হতে পারে, সেটা করুন। কথায় কোনো কাজ হবে না, শুকনো কথায় আর চিড়ে ভেজে না। আমি এই যে এতক্ষণ ধরে বকবক করছি, এটাও শুকনো কথা, এতে চিড়ে ভিজবে না। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো ফাইল রেডি না করেও যদি ঘোষণা দিয়ে দিতেন তাহলে ফাইল রেডি হতো, আর ফাইল রেডি হওয়ার পরেও যদি ঘোষণা না দেন তাহলে সে ফাইলের কোনো মূল্য নেই। পার্শ্ব শিক্ষকদের ভবিষ্যৎ কি হবে, SSKMSK শিক্ষকদের ভবিষ্যৎ কি হবে, সবটাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর অধীনেই রয়েছে, কারণ তিনি অর্থ দপ্তরেরও মন্ত্রী। তিনি যেমন সমস্ত দপ্তরের প্রধান, তেমনি অর্থ দপ্তরেরও প্রধান। তাই অনুরোধ যে আপনারা বাস্তব কথা বলুন, একে অপরের বিরুদ্ধে লড়াই লাগিয়ে দিয়ে উলুখাগড়াদের প্রাণ নিয়ে খেলা করবেন না। সবাই তাকিয়ে আছে আপনাদের দিকে। মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা যতক্ষণ না হয় ততক্ষণ এই যুদ্ধের কোনো লাভ নেই। এই যুদ্ধ যদি আজীবন ধরে চলে তাহলেও কোনো লাভ নেই। যুদ্ধ শেষ হোক, ঘোষণা হোক, 2 টাকা 5 টাকা যাই হোক, কিছু একটা ঘোষণা দিয়ে সাধারণ শিক্ষকদের অন্তত স্বস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। তাই নেতৃত্বদের কাছে আমার অনুরোধ, আপনারা শুধুমাত্র চ্যানেলে যুদ্ধ করে সাধারণ শিক্ষক বা কর্মীদের উদ্বেগের মধ্যে রাখবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।